প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিশুদের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৪ উদ্বোধন করেছেন। আজ ২৭ জুন সকালে রাজধানী উসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ১২৬ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে প্রাথমিক শিক্ষা পদক ২০২৪ প্রদান করেন। শিক্ষা সপ্তাহ উপলক্ষে ১৮ ক্যাটাগরিতে ১২৬ ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে ৩৬ জন শিক্ষার্থী ও ১৫ ব্যক্তি ও ৩টি সংস্থা প্রধানমন্ত্রীর কাছ থেকে পদক গ্রহণ করেছেন। এবার জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৪-এর প্রতিপাদ্য শিশু বান্ধব প্রাথমিক শিক্ষা, স্মার্ট বাংলাদেশের দীক্ষা। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা উন্নয়নে সরকার গৃহীত বিভিন্ন পদক্ষেপের উপর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।